নমস্কার, সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজকে আমরা যাব একটু বেলুড় মঠ। তার আগে ও ব্লাড ডোনেট করবে, সেই জায়গাতে প্রথম আমরা যাব, ফার্স্ট টাইম ফার্স্ট যাব ওখানেই। তা আমরা ফাইনালি এখানে চলে এসেছি। আজকে সম্ভবত রবিবার, রবিবার ছিল, রবিবার ছুটির দিন, আবার ব্লাড দিয়ে আমরা যাব বেলুড় মঠ। তাই এখানে দিদি সমস্ত কিছু সই সিগনেচার করে নিল আর ওয়েটটাও দেখে নিল। ওয়েটটা যদি পঞ্চাশের নিচে হয় তাহলে ব্লাড দেওয়া যায় না। তাই একটা কথাই বলবো যে বছরে দুইবার, একবার কিংবা দুইবার ব্লাড দেওয়াই যায়। এবার আপনার একটু ব্লাডে হাজার হাজার মানুষের প্রাণ বেঁচে যাবে। তাই যাদের সম্ভব, মানে শরীরে কোনো সমস্যা নেই, তারা অবশ্যই একটু ব্লাড দেবেন, এগিয়ে যাবেন। কারণ সমস্তটাই আমরা নিজেদের স্বার্থে পৃথিবীতে বেঁচে থাকি। একটু অন্তত সমাজের উপকারে কাজে লাগে, হাজার হাজার মানুষের জীবন বেঁচে যাবে। সে একটু কাজে লাগার যদি লাগে আপনার একটু রক্তে, আপনার রক্তটা কিন্তু দু পাঁচ দিনে কিংবা দশ দিনে জমে যাবে শরীরে, কোনো অংশে কোথাও ক্ষতি হবে না। তাই আপনি এগিয়ে আসুন, একটু ব্লাড দান করে যাবেন। যেখানে দেখবেন ক্যাম্প হয়েছে অবশ্যই গিয়ে শুয়ে পড়বেন, ব্লাডটা দেবেন, দেখবেন মন থেকে শান্তি পাবেন, অনেক ভালো লাগবে, আর একটু সমাজের উপকারও হবে। তাই ভালো থাকবেন সকলে, সাবধানে থাকবেন। আর ওর ব্লাড দেওয়া হয়ে গেছে, আর ব্লাডটা তাড়াতাড়ি প্যাকেটটা ভরে গেছে, অনেক বেশিক্ষণ টাইমও লাগেনি, পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। ও বলছে ভীষণ ভালো লাগলো, মন থেকে ভীষণ আনন্দ লাগলো। তারপরে এখানে চিকেন স্টু খেতে দিয়েছে, তারপর আমাকেও একটু খেতে দিয়ে দিয়েছে। তাই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।